আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, গাজরের পকোড়া। একদম হবে সাদামাটা, ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। অনেক বাচ্চারা তো গাজর খেতে চায় না, এই জন্য পকোড়া যদি করে দেন তাহলে আর ওরা একেবারে চেয়ে চেয়ে খাবে। গাজরের পকোড়ার জন্য এখানে আমি গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটাকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিতে পারেন। একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একে একে দিয়ে দেবো। গাজরগুলো দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিচ্ছি, ধনে পাতার কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ সুজি দিয়ে দিলাম, 2 চামচ বেসন দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিয়ে দেবো। সমস্ত উপকরণগুলোকে আমি হাতের সাথে মিক্সড করে নেব। হাতের সাহায্যে ভালো করে এটাকে মিক্সড করে নেব। এগুলোকে আমার মাখা হয়ে গেছে। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, যেহেতু পেঁয়াজ দেওয়া ছিল তার জন্যই আর জলের দরকার হয়নি। আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি গাজরের পকোড়াগুলো এরকম শেপ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটাকে একটু নাড়িয়ে নিলাম, নিয়ে এবার পকোড়াগুলো একে একে ছেড়ে দেবো। আমি পকোড়াগুলো অল্প অল্প করে ভেজে নেবো, একবারে সব দিলাম না কড়াইতে, তাহলে উল্টাতে গেলে অনেক সময় ভেঙে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প দিয়ে দিয়েছি। পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। প্রথমবারের পকোড়াগুলো আমার নামানো হয়ে গেছে। বাদবাকি পকোড়াগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এগুলো ও প্রথমবারের মতো উল্টে পাল্টে ভালো করে ভেজে আমি নামিয়ে নেব লাল করে। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। আমাদের গাজরের পকোড়া একেবারে রেডি।
যদি আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।